কলম্বিয়ায় শুরু হলো রঙের উৎসব ফ্লোরাল ফেয়ার। রবিবার দেশটির বিখ্যাত শহর মেডেলিনে শুরু হয়েছে বছরের সবচেয়ে বড় এই রঙিন ফুলের উৎসব। উৎসব ঘিরে শহরের রাস্তাঘাট, পার্ক ও চত্বর সেজেছে হাজারো রঙের ফুলে। সপ্তাহ জুড়ে চলবে এই উৎসব।
উৎসবের শুরুটা হয়েছিল কলম্বিয়ার উত্তর পশ্চিমাংশের অ্যান্টিওকিয়ার প্রদেশে। স্থানীয় বিভিন্ন রঙের ফুল নানাভাবে পিঠে বহন করে প্রদর্শনীতে অংশ নেয়াই যে উৎসবের মূল আকর্ষণ। চিরন্তন বসন্তের শহর মেডেলিনে ফুল বিক্রি ও প্রদর্শনীর ঐতিহ্যবাহী এ উৎসব চালু হয় ১৯৫৭ সালে। প্রতি বছরের মতো এবারও স্থানীয় কৃষক ও কারিগররা প্রদর্শন করছেন নানান প্রজাতির ফুল, শিল্পকর্ম এবং ঐতিহ্যবাহী সিলেতেরো বা পিঠে সাজানো ফুলের বোঝা প্রদর্শনী। উৎসবে থাকছে ফুলের প্যারেড, সঙ্গীতা অনুষ্ঠান ও নৃত্য পরিবেশনা। এই উৎসব শুধু ফুলের সৌন্দর্য নয়, বরং মেডেলিনের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। হাজারো দেশি বিদেশি পর্যটক এই সময়ে শহরে ভিড় জমায়, যা পর্যটন খাত ও স্থানীয় অর্থনীতিতে বড় অবদান রাখে।
Esto se viene preparando uno por ahí con 6 o 7 meses para que estos jardines, para que cuando la gente venga encuentre estos jardines pueden.
উৎসবের জন্য ৬-৭ মাস ধরে প্রস্তুতি নিচ্ছি। এ ফুলের উৎসব শুরু হয়েছে। আমরা খুব খুশি, আনন্দিত।
Es una preparación, muy contento, muy feliz.
El contacto con la naturaleza
এর মাধ্যমে প্রকৃতির সাথে অবিশ্বাস্য যোগাযোগ ঘটে। এত সবুজ, নানান রঙের ফুল শহরের ব্যস্ততা, কোলাহল থেকে দূরে থাকার প্রশান্তি ও আনন্দ দেয়।
tan hermosa.
এবারের ফ্লোরাল ফেয়ারে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে পরিবেশ বান্ধব সাজসজ্জা ও টেকসই কৃষি পদ্ধতির উপর। আয়োজকদের আশা, এই উৎসব মেডেলিনকে বিশ্বের সাংস্কৃতিক মানচিত্রে আরও উজ্জ্বল করে তুলবে। Mousumi Shanta, DBC news desk.